ছাড়েন ছাড়েন, আসো আসো, আমি দিব, আমি দিব, আসো আসো আসো, থাক আমি দিব। কয় টাকা বিক্রি করো এটা?
30 টাকা।
কয় টাকা?
30।
30 টাকা।
হ্যাঁ
তো আমাকে কয় টাকা দিবা এটা?
হ্যাঁ,
এটা আমাকে কয় টাকায় দিবা?
100 টাকা।
100 টাকায় দিবা?
হ্যাঁ,
30 টাকায় দিবা না? কেন?
100 টাকা।
তোমার নাম কি? এখানে আসো, এখানে আসো।
সুমায়া।
তোমার নাম কি?
সুমায়া।
সুমাইয়া। ও, তোমার এটা তো অনেক সুন্দর। তুমি এটা কত টাকা বিক্রি করো?
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা।
তোমার কাছে আমি 100 টাকা।
100 টাকা নিবা?
হ্যাঁ,
তোমার বাসা কোথায়?
মগবাজার আমবাগান 40 ঘর।
তাই তুমি এখানে কার সাথে এসেছো?
আম্মুর সাথে।
আম্মুর সাথে। আম্মু কি করে?
আম্মু মালা কাটতেছে, ওই জন্য বই আছে।
তাই? অনেক সুন্দর তোমার এটা। তোমার এটা আমি তোমাকে 30 টাকাও দিব, তোমার এটাও দিব। ওকে?
না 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 না,
এটা ধরো, এটা ধরো, এই নাও তোমার 30 টাকা, ঠিক আছে?
এটা নাও।
এটা তোমার। শোনো, এটা তুমি এখন আরেকজনের কাছে বিক্রি করবা, ঠিক আছে? আর এই 30 টাকা তোমার। হ্যাঁ, বাই বাই। গ্যাস পিচ্চিটা কিন্তু খুবই চালাক ছিল, আর ভাল লাগছে যে দেখেন ওরা কিন্তু দাম বুঝে আর কি, বুঝছেন, যে কার কাছ থেকে কি চাইলে। আর ওরা ক্যামেরা দেখলে মনে করে অনেক এক্সাইটেড হয় এবং খুশিও হয়, ভালোই লাগে ওদের কাছে মনে হচ্ছে। তো enjoy our full videos.